আমাদের গ্রামের মসজিদ ঢালা হচ্ছে। দেখতে পাচ্ছ পাঁচটা লিফট ফিট করা হয়েছে। এই দেখো এখানে তিনটা আর এখানে একটা। অনেক বড় মসজিদের ছাদ ঢালা হচ্ছে। তো দেখো লাইভটা শেয়ার করে সবাইকে জানিয়ে দাও। দেখো অনেক বড় ছাদ, মসজিদের ছাদ বলে কথা, অনেক লোক হয়েছে। দেখো গ্রামের সমস্ত মানুষ আজকে কাজে চলে এসেছে।
তুমি কখন কাজ করবে গো? কখন কাজ করবে তুমি?
তাদের যে কোশ্চেন, সেই কোশ্চেন যেন সহজ সরল করে দেন, সেই জন্য তারা যে মাধ্যমিক ফি আছে টাকা দিয়ে এসেছে। আবার বেনামিতে 500 টাকা দান দিয়েছে আল্লাহ, বেনামিতে 500 টাকা দান দিয়েছে পরপর তিনজন। আল্লাহ আপনি তিনজনকে সাদরে গ্রহণ করে নেন। তারা নাম বলতে অনেক যে আমরা নাম বলবো না, 500 টাকা করে দান দিব বেনামিতে। তারা এসে বেনামিতে দান দিয়েছে। আল্লাহ আপনি তাদের দানগুলো কবুল করেন।
দেখতে পাচ্ছ অনেক লোক আছে, অনেক।
কবুল করেন। কিভাবে নেকি দিতে হয়, কিভাবে দোয়া করতে হয় আমরা তো জানি না। আল্লাহ আপনি আপনার নিজ গুণে তাদেরকে ক্ষমা করে দিয়ে তাদের দান এবং তাদের নেকি আপনি পাহাড়ে পরিপূর্ণ করে দিন।
এই তো পোস্ট চলে এসছে। লাইভটা বেশি বেশি শেয়ার করো। আমাদের গ্রামের ছাদ ঘালা হচ্ছে, মসজিদ ঘালাও। এই চলো নিচে চলো, নিচে চলো, নিচে লোক নাই, নিচে লোক নাই দেখেছে, চলো। দাঁড়িয়ে মাড়িয়ে তো থাকবে, চলো। হ্যাঁ আসো, চলো চলো চলো, সব নিচে চলো। তো নিচের দৃশ্যটা দেখাচ্ছি, দেখো অনেক অনেক লোক আছে। দেখো আমাদের মসজিদ ঢালা হচ্ছে। তো লাইভটা সবাই শেয়ার করো যাতে সবাই দেখার সুযোগ পায়। দেখো অনেক কিন্তু লোক। মাশাআল্লাহ, লাইভটা শেয়ার করো সবাই।
দেখতে পাচ্ছেন এই পাশেও কিন্তু অনেক লোক আছে। আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। ভিডিও করেছি গো। দেখো আমাদের সোনারুল কাজে চলে যাচ্ছে সকাল সকাল। দেখো অনেক লোক হয়েছে। মানুষ কাজ করার জায়গা পেয়েছে না। এই পাশে আরো এক সাইডে কাজ চলছে, চলেন দেখাচ্ছি আপনাদেরকে। এই পাশে অনেক লোক আছে। দেখেন অনেক লোক। অনেক লোক। লাইভটা এখানে।